হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আর একটা ব্লগে স্বাগত। আর আজকের ব্লগটা হচ্ছে অন্যরকম, কারণ আজকের দিনটা হচ্ছে আমি যেই কাজে এসেছিলাম সেই কাজটার অলমোস্ট 50% হয়ে গেছে। তো সেইটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যারা আমার নতুন বন্ধু আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অল করে দিও। যারা পুরনো বন্ধু আছে তারা আমার পাশে যেরকম আছে সেইভাবেই থাকো। তো সারাদিন আমি কী করছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো, আমি, আমার বোন, আমার বর, আমার বোনের ছেলে সবাই মিলে আমরা যাচ্ছি ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমরা দেখতে পারবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা কোথায় যাচ্ছি সেটা জানতেও পারবে। তো সকালবেলা বেরিয়েছি, এখন ঘুরবো, দেন তারপরে আবার রাতে বাড়ি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
রাস্তায় যেতে যেতে আমাদের চোখে পড়লো মৃত্যুঞ্জয় মিষ্টির দোকান। এটা মৃত্যুঞ্জয়ের একটা ব্রাঞ্চও বলতে পারো। তো নতুন খুলেছে, দেখে বেশ ভালো লাগলো। আর আমার বরমশাইয়ের অনেক দিন ধরে ইন্টারেস্ট ছিল একটু মিষ্টি খাবে। তো এখানে ভ্যারাইটি কম ছিল, বাট একদম পরিষ্কার ঝকঝকে দোকান ছিল। কারণ আমার বরমশাই যত মিষ্টির দোকানে গেছে মাছি ফাছি উড়ছিল, বৌমাছি টৌমাছি উড়ছিল বলে ওর অতটা পছন্দ হচ্ছিলো না। বাট এই মিষ্টির দোকানটা দেখে ওর একটু পছন্দ হলো। তো বললো চলো কিছু মিষ্টি খাওয়া যাক। তো এখান থেকে আমরা 4-5 রকমের মিষ্টি অর্ডার দিয়েছিলাম। তো আমরা তো খাওয়া শুরু করে দিয়েছি। আমার বোনের ছেলে তো পুরো একটাই বাটি পুরো নিয়েই নিয়েছে। বোন খায়নি, বোন আমার ভাগ থেকে একটুখানি কালাকাঁদ মতন খেয়েছিল। আর আমার বরমশাই খেয়েছিল রসগোল্লা, কালাকাঁদ, একটা ছিল কাটলেট ছিল, এইগুলোই খেয়েছে। তো আমি কালাকাঁদটা একটু, এই কালো মিষ্টিটা একটু বেশি খাই ভালো, কারণ রসগোল্লা ফসগোল্লা না আমার একটু বেশ অতটা পছন্দ হয় না। তো তাও আমরা একা খাইনি, ভাগাভাগি করে খেয়েছি। বোনকে অনেকবার বললাম, ও খাবে না বললো, ওর কাছে কালাকাঁদটা ভালো লাগলো। বাট আমার বরের কাছেও মিষ্টিটা ঠিক ভালো লাগলো। আর এখানে প্রাইসটাও একটু রিজনেবল ছিল, সেরকম ছিল না, 10 টাকা 15 টাকার মধ্যেই ছিল এক একটা মিষ্টি, ভালোই লাগলো। তো দুপুরবেলা যেহেতু আমরা খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, তাই আলাদাভাবে কোনো রকম অন্য কিছু খেতে হলো না। তো মিষ্টি মিষ্টি খেয়ে নিলাম। ও বলছে আর কিছু খাবি, আর কিছু খাবি? <laughs> আমি বলছি না, আমার খাওয়া হয়ে গেছে, চল চল এবার। তো এরপর আমরা সোজা চলে আসলাম bandel church এ। আজকে হচ্ছে 24শে ডিসেম্বর, আর bandel church এ কিন্তু প্রচণ্ড ভিড়। কালকে আছে 25শে ডিসেম্বর, তাই একদম প্রিপারেশন চলছে। আর ভিড় একদম প্রচুর পরিমাণে, যে ভিড়টা বলে সেটাই হচ্ছে। তো এই দেখো আমরা যখন ভেতরে ঢুকলাম, এই রকম কিন্তু ইয়ে করা ছিল, সামনে গেট বাঁধা ছিল, হয়তো কোনো কাজবাজ হচ্ছে বা কিছু। তো বেশ ভালোই দেখলাম। আর এবার আমরা যখন এন্ট্রি করলাম, প্রায় মোটামুটি ভিড় বলতে গেলে প্রচুর ভিড়, কিন্তু এতটাও ধাক্কাধাক্কি ভিড় নয়। 24শে ডিসেম্বর সানডে ছিল, তো সেই হিসাব মতন ভিড়টা তো থাকবেই। তো এখানে অনেক লোকজন আসছে, ফটো তুলছে। আর আমরাও ভাবলাম যে চলো একটু ঘুরেই নিই, যেহেতু বরমশাইকে দেখানোও হয়নি, উনি এসছে। আর আমাদের হুগলিতে ফেমাস বলতে একমাত্র আছে ব্যান্ডেল চার্চের চার্চ, তো সেইটা সবার আগেই তো দেখানো উচিত, তাই না? তো ওনাকে নিয়ে গেলাম। তো এই দেখো লোকজন কিন্তু ভালোই রয়েছে। আর ঠান্ডা ঠান্ডা মানে ওয়েদারে মিষ্টি মিষ্টি একটা রোদে সবাই কিন্তু বেশ ভালোভাবেই বেরিয়েছে।
তা আমরাও সেইভাবেই ঘুরতে বেরিয়েছি আর বেশ ভালোই লাগছিলো ঘুরতে। এখানে কিন্তু সব জায়গায় ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আমরা ক্যামেরা করতে পারিনি। যেমন এই জায়গাটায় আমাদের ক্যামেরাও অ্যালাউ ছিল না, তো ওখানটা দিয়ে আমরা দেখে বেরিয়ে আসলাম। বাকি মাঠটা এবার তোমরা বলবে যে ক্যামেরা অ্যালাউ নেই, তাহলে আমরা ভিডিওতে কী দেখবো? তবে যতটুকু পারবো আমি তোমাদের ততটুকু তো দেখানোর চেষ্টা করবো। দেখো সব জায়গায় ক্যামেরা অ্যালাউ না থাকলে ভাই আমরা বাঙালি, কোনো না কোনো জায়গা দিয়ে তো আমরা ম্যানেজ করে অবশ্যই নেবো। তা ম্যানেজ করে আমি তোমাদের কিছু না কিছু তো দেখাবোই। তো দেখো সব জায়গায় কিন্তু ফটো সেশন, ভিডিও এইসবই চলছে। আর আমরা হচ্ছে ইউটিউবের ছোটো ক্রিয়েটার, আমরা ভিডিও করবো না সেটা কি হতে পারে? তো আমিও শুরু করে দিলাম ভিডিও করতে। বরমশাই তো এমনিই বোর হয়ে যায়, তার উপরে যদি আমি ক্যামেরা নিয়ে ভিডিও করা শুরু করি তো উনি আরোই বোর হয়ে যায়। যাই হোক, মাঝখানের আমরা যখন ব্যান্ডেল চার্চে ঢুকলাম তখন ক্যামেরা অ্যালাউ ছিল না, বাট এই জায়গাটা একটু ক্যামেরা করতেই পারি, তাই না? বললাম না আমরা নিয়ম ভাঙতে ভালোবাসি। তো যাই হোক, এখানে ক্যামেরা অনেকেও করছিলো, তো ভাবলাম আমিও সেই সুযোগটা নিয়ে নিই। তো আমিও ক্যামেরা করা শুরু করলাম। এখানে একটা পন্ড আছে, ছোট্ট মতন একটা টাব আছে, যেখানে নাকি উইশ করা হয় কয়েন ফেলে। তো আমি, আমার বোনের ছেলে, আমরা সবাই মিলে কয়েন ফেলে উইশ করছিলাম। জানি না কি উইশ করেছি, মনেও নেই, বলতেও পারবো না, বাট এত ভিড় আমি যেতেই পারছিলাম না। যাই হোক, লোকের ভিড় সরিয়ে একটা সময় গিয়েছিলাম। তো এই দেখো সেই হচ্ছে কুয়োটা যেখানে কয়েন ফেলা হয়। এরপর আমি আর বোন একটু ভিডিও বানালাম। ভিড় কিন্তু খুবই আছে, সেটা আমি তোমাদের আগেও বলেছি। আর বরমশাই তো আমাদের দিকে কোনো খেয়ালই নেই, ও সব কিছু দেখছে, মানে ও ভিড় দেখছে না কি দেখছে জানি না। আমার বোন বলছে দেখ দেখ, তো জিজু কিন্তু নিজের মতনই ঘুরছে, আমাদের পরোয়া করছে না, ও ওর মতনই দেখে নিচ্ছে সব। অবশ্যই তাই, দেখতে এসেছে দেখবে না এটা কি হতে পারে? তো এরপরে যখন উপরের যে সেকশানটা ছিল সেখানটা একদম ক্যামেরা মানে ফোন বার করতেই দিচ্ছিল না, তাই ওই জায়গাটা আমরা ক্যামেরা করতে পারিনি, মানে চেষ্টা করেও পারিনি। মানে এত পরিমাণে লোক ছিল, হাতে ক্যামেরা মানে উঁচু করলেই সঙ্গে সঙ্গে বলছে না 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 ক্যামেরা হবে না। তো ওখান থেকে সোজা আমরা বেরিয়ে আসলাম, যেখানে সেমেট্রি ছিল, মানে যেখানে কবরগুলো ছিল, সেখান দিয়ে একটা গেট ওরা করেছে ভেতরের দিকে যাওয়ার জন্য। কিন্তু সব দিকই ঠিক ছিল, ক্যামেরা করা অ্যালাউ ছিল না, বাট যেখানে প্রে করা হয় প্রে রুমে সবাইকে জুতো পরে ঢুকতে দিচ্ছিলো। এইটা আমার একদম ভালো লাগেনি, খুবই একটা অড টাইপের লেগেছে। যেখানে তুমি ক্যামেরা অ্যালাউ করছো না, সেখানে প্রে রুম তো একটা মন্দিরে তুমি কী করে জুতো পরে ঢোকার অ্যালাউ করছো? তো যাই হোক, ওখান থেকে আমরা পেছনের দিকে চলে আসলাম। এসে আমরা ভাবলাম তাহলে একটু ফুচকা খেয়ে নিই, কারণ মিষ্টি মিষ্টি অনেক খাওয়া হয়েছে। তো ফুচকা খেলাম। বোনকে বললাম খাবি? বোন বললো না খাবো না। বোনের ছেলেকেও আমার বড়মশাই জিজ্ঞাসা করলো ফুচকা খাবে কি না, ও বলছে না, কারণ দুপুরবেলা ভাত খেয়ে এসছে, আর ফুচকা টুচকা খাওয়ার কোনো মন নেই। তো যাই হোক, আমি আর বড়মশাই 20 টাকারই ফুচকা খেলাম, যেহেতু ব্যান্ডেল চার্চের ফুচকা একটু না খাওয়ালে হয়। তো খেলো মোটামুটি, যেহেতু পেট ভরা ছিল তাই অত লোকের ইন্টারেস্ট ছিল না। ও বললো না না আর খাবো না থাক, তো খেলো না অতটুকুই। তারপর এমনিও আমার বরমশাই একটু হাইজিন বেশি ব্যাপারে সব কিছুতেই, তাই ও সব জায়গায় সব কিছু খায় না, ওই একটা দুটো যাই হোক ও খেয়ে নিল।
এরপর আমরা সোজা চলে গেলাম মাঠের দিকে পেছনে। আর এখানে যে মেলা বসেছে, আর মেলা দেখলে না সত্যি সত্যি মনে যেন আমরা ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়, আর একদম ছোটো হয়ে যাই। আর যতই ঘরে জিনিস থাকুক, মেলা থেকে টুকটাক কিছু না কিনলে ভালোই লাগে না, যতই তুমি বড় হয়ে যাও আর বুড়ো হয়ে যাও, মেলার এই জিনিস দেখলে তোমার কিনতে ইচ্ছা করবেই। আর আমি তো সেই বাচ্চাদের মতন হয়ে গেছিলাম, বরমশাইকে বলছে এটা কিনবো, ওটা কিনবো, ওটা কিনবো, মানে অনেক বছর পর যেটাকে বলে না মেলা দেখা, তো সেই রকম টাইপের। আমি তো ভুলেই গেছি আমার সাথে আমার বোন এসছে, আমার বর এসছে, আমি আমার মতন ক্যামেরা করেই যাচ্ছিলাম আর মেলা দেখেই যাচ্ছিলাম। আমার বর তো বলছে এই ওকে ফেলে রেখেই আমরা চলে যাব। তো যাই হোক, আমি দেখো আমার পিছনে কিন্তু কেউ নেই, আমি আমার মতন ভিডিও করে যাচ্ছি, মেলার জিনিস দেখে যাচ্ছি। যাই হোক, ওখান থেকে আসলাম, এখানে এসে মেলা থেকে না আমি খুব সুন্দর দুটো কানের আর গলার হার নিলাম। আর 30 টাকা 40 টাকায় এখনকার দিনে কেনা কোনো ব্যাপারই না, তো এই জিনিসটা তো আমি কিনতেই পারি। আমি আর আমার বোন দুজনে কিনলাম। তারপর শুরু করে দিলাম আমরা যত সব খেলা যেগুলো থাকে। আমার বোনের ছেলে ইয়ে করলো, বেলুন ফাটালো, অবশ্য সেটা আমার ক্যামেরা করা হয়নি। আমি আর ও মিলে বল খেললাম, মানে আমি আর ও দুজনেই বাচ্চা হয়ে গেছিলাম ওই রকম। তো মাঝখানে আমার বড়োরও একটু ইন্টারেস্ট লাগলো, ও বললো চলো আমিও খেলবো। তো ও আমরা সেরকম কিছু গিফট না পেলেও ওই ঝুড়ি খুন্তি হাতা যেরকম পাওয়া যায় প্রত্যেকটা ইয়েতে প্রাইজ পেয়েছি, বাট ওই প্রাইজ মানে খালি হাতে ফিরতে হয়নি। আর কিন্তু যাই হোক ভালো লেগেছে একদম বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে যাওয়া। তো ও খুব মজা করে খেলেছে। তা আমি বড় মশাই বললো তাহলে আমিও খেলবো। তো আমার বড় মশাই খেলা দেখলে তোমরা হেসে হেসে মরে যাবে। আমরা কী করি, বলগুলোকে একটা একটা করে ফেলে দিই, যেই যেই নাম্বারে যায় নাম্বার একসাথে কাউন্ট করে একটা গিফট হয়। আমার বড়মশাই কী করেছে, ওই ঝুড়িটা নিয়েই পুরো উল্টে দিয়েছে। দিয়ে বলে অত কি টাইম নেয়, একসাথে 6টা বলই ছেড়ে দিয়েছে। বলছে যেখানেই যাবে, একসাথে 6টা বল ছেড়ে দিয়েছে। এবার লাস্টে কিছুই পায়নি, পেয়েছিলো একটা কী পেয়েছে, এবারে ঝুড়ি মতন কিছু একটা পেয়েছে। তো যাই হোক, ওটাই মজা, ওটাই মজা, ওটাই আনন্দ, ওটা নিয়েই আমরা মজা করলাম। তো যাই হোক, মাঠের দিকে গেলাম এরপর। আর গিফট কিন্তু ওইসব সাজানো দেখানোই। তো মাঠে কিন্তু আরও বড় মেলা বসেছে, যেখানে অনেক খাবার স্টল বসেছে। কিন্তু আমার বর মশাই বললাম না সব জায়গায় সব কিছু খায়ও না, খেতেও দেয় না। তো বলছে তোমাদের যদি কিছু খাওয়ার হয় চলো রেস্টুরেন্টে চলো, হোটেলে চলো, বাট এইভাবে এরকমভাবে খোলা জায়গায় খাওয়া যাবে না, মানে এটা হচ্ছে ওনার নিয়ম। তো আমার বোনের ছেলে বলছে চলো তাহলে একটা কিছু কিছু তো খেতে হবে, বাচ্চা মানুষ যখন সাথে এসেছে। তো হঠাৎ করে না একটা নতুন জিনিস দেখলাম, সেটা হচ্ছে Smoke biscuit. তো বললাম চলো স্মোক বিস্কুটটাই ট্রাই করা যাক। তো ও বাচ্চা ছিল, ও বুঝতে পারছিল না, কিন্তু মাঠে একটা ছেলে ছিল, এই দেখো এই ছেলেটা, এ কিন্তু একদম পাকা। ও বলছে দিদি আমি খাবো। তো আমরা বললাম চলো তাহলে তোকে খাইয়ে দিই। তো ওকে খাইয়ে আমার বোনের ছেলেকে দেখাচ্ছিলাম, দেখ বাবু কীরমভাবে বানাচ্ছে। ও তো যেরকম বিস্কুট খায় সেরকমই খাচ্ছে, মানে ফু দিয়ে Smoke biscuit খায় যেরকম। আমরা ওই জায়গাটা খুব মজা করলাম, হাসিও হয়েছে, অনেক মজাও হয়েছে। এরপর পেছনের দিকে আসলাম যে আমার বড়মশাইকে একটু গঙ্গা দেখাবো, কিন্তু গঙ্গা তো দেখালাম না, যেন মনে হচ্ছে নর্দমাই দেখালাম। জল তো ছিলই না, উপরে দিয়ে একটু পচা দুর্গন্ধ বেরোচ্ছিলো। মানে গঙ্গার যেরকম একটা মনোভাবনা ছিল ও নিয়ে এসেছিলো সেরকম কিছু না। তো ওখানে মাঝিয়ালাগুলো ছিল, মাঝিয়ালা বলছে নৌকো চাপবে, নৌকো চাপবে।
আমরা বলছিলাম ঠিক আছে চাপবো, কিন্তু আমার বরমশাই তো জানোই জলে কতটা ভয় পায়, আর নৌকোগুলো ছিল একদম সরু সরু। ও তো বলছে না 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 চাপবো না চাপবো না, এই সরু সরু নৌকোয় ও আমি যাবো না। তো ও কিছুতেই ওকে আমি নৌকো চাপাতে পারলাম না। ও বললো না আমি যাবো না, ও সরু সরু নৌকা জলের মাঝখান দিয়ে যাবে, ও তো ভয়ে ওর অবস্থা খারাপ। আর তখন ঠিক আছে চলো তাহলে নৌকো ফৌকো চাপতে হবে না, এবার তো চলো তো তাহলে আমরা মেলায় ঘুরি। এবার দেখো আমাদের ধ্যান কিন্তু মেলার দিকেই আছে। তো আমাকে কিছু সেরকম কিনতে দিল না, একটা দুটো যেমন ঘরের কিছু কাপ কিনেছি আর কিছু টুকটাকি জিনিস কিনেছি, যেগুলো মানে ওই পয়সা নষ্ট করা যেরকম জিনিস বলে সেই রকমই একটু কিনেছি। আর এখানে এই দেখো ভিড় কিন্তু রয়েছেই। তো আমরা তারপরে গেলাম দোকানে, যেখানে তোমার ওই মোমবাতি টোমবাতি ছিল, দেখেছো কত বড় বড় মোমবাতি। আমার বড়মশাইকে দেখাচ্ছিলাম, দেখো কত বড় মোমবাতি হয়, এরকম মোমবাতি দেখেছো? তো মেলায় যতটুকু ঘোরার ঘুরলাম, ঘুরে টুরে চলো এইবার বেরোবো, কারণ আর ঘোরার তো সেরকম কিছু নেই। তারপরে যদি আবার কোনো মনে হয়, আমার বরের সাথে ইচ্ছে আছে যে আমরা চন্দননগরের চার্চটাতেও যাবো কালকে, মানে 25শে ডিসেম্বর করার জন্য, যদি সেরকম হয়। তো এরপরে ঘোরাঘুরি কমপ্লিট, এইবার যাব আমরা আমাদের হোটেলের দিকে, কারণ রাত্রি হয়ে আসছে, ট্রেনে করে অনেকটাই যেতে হবে। তো চলো এবার আমরা বেরিয়ে পড়ি। তো বোনকে তো কিছু খাওয়াতে পারলাম না, ওর ছেলেকেও কিছু খাওয়াতে পারলাম না, ওরা ওই টুকটাক খেলো, কেনাকাটা করলো, খেলনা ফেলনা। তো চলো এবার যাই, কারণ অনেকটাই হাঁপিয়ে গেছি। রাস্তায় কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্যাম আর ভিড় ছিল, তো হাঁপিয়ে গেছি বলতে গেলে ঘুরতে ঘুরতে।
আমাদের bandel church ঘোরা কমপ্লিট, প্রচুর পরিমাণে ভিড়, তাই আমরা বেশিক্ষণ বেশি ঘুরতে পারিনি।
আর হাতে ছিল একটা ব্যাগ, কারণ আমাদের বোন কিছু জামা কাপড় নিয়ে এসেছিলো আমার, সেগুলোও নিয়ে নিয়ে ঘুরতে হচ্ছে, কারণ আমরা আবার হোটেলে ফিরে যাবো।
আর অনেক জায়গায় আজকে ক্যামেরা এলাও ছিল না। তো যাই হোক, দেখতেই পারলে যা ভিড়। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলবো, সঙ্গে থাকো।
তো চলো হোটেলে গিয়ে কথা বলছি, রাস্তায় আর তোমাদের সাথে সেরকম কথা বলবো না। হোটেল ফিরতে ফিরতে বেজে গেল 10টা। এদিকে কিন্তু খিদেও পেয়েছিল। তো বড়মশাই কোথা থেকে খুঁজে খুঁজে একটা পাঞ্জাবি দোকান থেকে তন্দুরি রুটি আর চিকেন কোরমা এনেছিল। তো আমাকে বলছে পিহু তুমি খাবে? আমি বললাম আমি এটা খাবো না। তো উনি আবার সে আমার জন্য কোথা থেকে খুঁজে খুঁজে আমার জন্য বিরিয়ানি এনেছিল। তো আমার সেই সময় ছিল লাইভ, তাই আমি খাইনি, পরে খেয়েছিলাম। এই দেখো আমি খেয়েছি চিকেন বিরিয়ানি, আর আমার বড়মশাই একটুখানি আমার জন্য চিকেন কোরমা বাঁচিয়ে রেখেছে, কিপটে হলে যা হয়। তো যাই হোক উনি খায়নি বিরিয়ানিটা, আমি একাই খেয়েছি। তো চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আমি আবার কথা বলছি, ঠিক আছে? চলো।
তো আমি খেয়ে নিই, সারাদিন ঘুরলাম, দেখতেই পারলে অনেক ঘোরা হয়ে গেছে, কাজও আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। বোনের সাথে আজকে আমরা অনেকটা ঘুরলাম, অনেকটা টাইম কাটালাম। চলো খেয়ে নিই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে, টাটা।